ও বাবা গো! আমরা ফটো তুলবো, ফটো খিচ মেরি ফটো।
মাইরের তো কিছুই দেওয়া না, মাইরের তো কিছুই দেওয়া না।
ছাড়ো না, চল চল চল। একলা।
এটা দিয়ে একবারে মাথা মুতা একবারে ফাড়াই এলাম তোর।
বৌমা তোমার মা মডার্ন শাশুড়ি হবে।
आइए देखते मजा आएगा।
What's on your mind? Can I read it from your eyes? Can we lay here and make the time stand still?
Hello guys, welcome back to my channel Rakesh vlogsvideo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আমি কিন্তু ভীষণ ভালো আছি। কেন ভালো আছি গাইজ তোমরা জানতেই পারবে। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও হতে চলেছে, তা আবার তোমার দাদা ভাইয়ের ওপরে। তোমার দাদা ভাই গেছে কাজে, ও আসবে, তারপরে কিন্তু আমি স্টার্ট করব। আর কি নিয়ে প্র্যাঙ্কটা হচ্ছে, কি নিয়ে ভাবো ভাবো ভাবো। এই দেখো,
दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আমার গায়ে সত্যি আমার প্রচুর লজ্জা লাগছে। আমি এই ড্রেস আমি কখনো আমি মানে পরি না বলতে গেলে, ঠিক আছে, আমি পছন্দ করি না, কিন্তু এটা আমার বিয়ের আগের, তো বিয়ের আগে পরতাম, তো বিয়ের পর আমি পরি না, যেহেতু আমি এখন বউ মানুষ, তো আমাদের এখানে গ্রামের এলাকায় এসব চলে না। তো তোমার দাদাভাই তো কোনো সময় আমাকে এসব ড্রেস পরে তো দেখেনি, ঠিক আছে, বিয়ের আগেও দেখেনি, বিয়ের পরও দেখেনি। তো ভাবলাম যে চলো এটা পরি, তো ও কি বলবে, যদি ভালো বলে তাহলে ভিডিওটা ছাড়বো না, যদি বলে যে তোমাকে ভালো লাগছে না, যদি রেগে যায় তাহলে ভিডিওটা আমি ছাড়বো। তো দেখবো কি বলে, আসুক। আর আমার প্রচুর ভয় করছে যাতে ঠাকুর যেন না মারে আমাকে। তো আর কি বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো, আরে আরে কি করছো, সাবস্ক্রাইব করো, তাহলে এত ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে। আর যদি না সাবস্ক্রাইব যদি না করো তাহলে এরকম ভালো ভিডিও তোমরা দেখতে পাবে না। আর যারা আগে থেকে আমার চ্যানেলে রয়েছো, ঠিক আছে, যারা আমার মিষ্টি বন্ধু, মিষ্টি আমার দিদি ভাই বোনেরা আছো, তারা কি করবা, কি করবে, আরে বাবা লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে আর একটু মিষ্টি করে একটা কমেন্ট করে দেবে। তো চলো বেশি ভাট বকবো না, একবারে ক্যামেরা সেট করে দেখা করছি।
তো গাইস আমার কিন্তু ক্যামেরা সেট করা হয়ে গেছে। আর গাইস আমার না প্রচুর ভয় লাগছে, জানি না ও আমাকে এই ড্রেসটা পরে মানে কি ভাববে আর কি বলবে। আর ও কিন্তু ফার্স্ট টাইম আমাকে দেখছে, ঠিক আছে, এই ড্রেসে পরা জামাটা পরে। আর এই জামাটা কিন্তু আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এই জামাটা কিন্তু আমার বিয়ের আগে ছিল। আর তোমরা জানো কম বেশি হবে, তোমরা সবাই দেখেছো যে বিয়ের পর পরই কিন্তু আমি মোটা হয়ে গেছিলাম খুব। আর আমার শরীর খারাপে আমি এখন রোগা হয়ে গেছি। তো এখন এই জামাটা আমি কষ্ট কষ্ট করে গায়ে আমি গলিয়েছি, তো টাইট হচ্ছে, তাও একটু মানিয়ে নিচ্ছি। তো ও আসলে কিন্তু আমি শুরু করব। তো চলো আমি মাইকটা এখন লুকিয়ে নিই, না হলে কিন্তু ধরা পড়ে যাব। তো চলো। আর তোমরা আমাকে বলো যে এই ড্রেসে আমাকে কিরকম লাগছে, ঠিক আছে? আর তোমরাও কিন্তু ফার্স্ট টাইম দেখছো, আর আমি কিন্তু এইসব জামা পরতে আমার একটুও ভালো লাগে না। তো কি করব এখন, তো ভিডিওর জন্য পরা। তো চলো। তোমাদের ওইদিকে ঠান্ডা পড়েছে, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে। চলো বসে থাকি চুপ করে।
A few moments later.
কি ব্যাপার,
কি এই দেখো আমি পরেছি,
अभी मजा आएगा ना भिड़ो।
কেমন লাগছে?
তুমি কোথায় পেলে? তুমি তুমি কোথায় পেলে?
হ্যাঁ, এটা আমার, আমার এটা
তোমাকে কে পড়তে বলেছে গো?
কেন
কে পড়তে বলেছে?
আমি ভালো লাগছে না
তুমি আমার থেকে পারমিশন নিয়েছো?
তোমার থেকে? আমি ভাবছি তুমি কত খুশি হবা এই জামা।
তুমি এই ঘরে এগুলো পরে রয়েছো,
হ্যাঁ, কি হয়েছে তাতে?
ফট করে যদি মা বাবা চলে আসে?
হ্যাঁ দেখবে কি হয়েছে তাতে? এটা তো আমি পরবো এখন থেকে। এগুলো আরো দুটো অর্ডার দিয়েছি।
লজ্জা শরম কি ধুয়া খাইছো নাকি?
কেন
লজ্জা শরম ধুয়া খাইছো?
লজ্জা শরমের কি আছে?
এই কি পরেছো তুমি এটা?
আর কাছ থেকে এসে তুমি খোঁচে রয়েছো কেন?
তুমি এইটা কি পরেছো?
কি পরেছি এর তো,
এটা কি?
কি প্যান্ট, হট প্যান্ট।
এটা শর্ট প্যান্ট না এটা চাড্ডি?
এটা চাড্ডি, এটা মেয়েদের চাড্ডি বলে, এটা চাড্ডি না, এটা হট প্যান্ট।
হ্যাঁ,
আর হট প্যান্ট গুলো এরকমই হয়। কেন ভালো লাগছে না?
ছাপড়িকে ধরে নাম লাইছো নাকি? হ্যাঁ, ছাপড়ি কি বলছো?
ছাপড়ি কি বলছো? ওখানে বসো, বসো তো বসো। ছাপড়ি কি বলছো? এখনকার দিনে সবাই এগুলো পরে, সবাই এগুলো পরে।
তোমাকে বলেছি আমি পড়তে, তোমাকে বলেছি একবারও পড়তে আমি?
তো আমি ভাবলাম যে নিয়ে আসি ওই বাড়ি থেকে। এটা তো আমার বিয়ের আগে ছিল, বিয়ের পরে তুমি দেখেছো তো কেমন মোটা হয়ে গেছে, এখন শরীর খারাপের জন্য রোগা হয়ে গেছি। তো এখন এর জন্য আমার ভাবলাম যে তাহলে এই জামাটা নিয়ে আসি, তোমাকে প্রথম তুমি দেখবা জামাটা, প্রথম তো কোনো দেখোনি, তো তুমি হয়তো খুশি হবা।
তা আমাকে জিজ্ঞাসা করেছো তুমি?
তোমাকে আমি চমকে দেবো বলেই তো আমি জামাটা পরেছি, চমকি দেবো বলে।
আমার মাথা গরম করাবি না তুই।
এবার মাথা গরম করাইস না।
তুমি খুশি হওনি?
তোর পড়তে কইছি আমি?
তুমি খুশি হওনি?
এখান থেকে কাইটটা হালাই দিম পুরো একবারে, এখান থেকে কাইটটা হালাই দিম একবারে।
কি কাটবা? কি কাটবা? কি কাটবা? প্যান? প্যান
তোর ঠ্যাং কাটটালাম। দিন দিন মাথার উপর উঠতেছ না,
কেন তুমি, কেন তুমি খুশি হওনি?
দিন দিন মাথার উপর উঠতেছ।
তুমি খুশি হওনি? আমি ভাবলাম তুমি মনে হয় খুশি হবা। আমার
খুশি হবো, খুশি হবা। তুই জানিস না আমি এগুলো পড়া পছন্দ করি না।
পড়া পছন্দ করা আমি জানি, কিন্তু আমি ভেবেছি তুমি খুশি হবা, তুমি ফার্স্ট টাইম আমাকে দেখবা এসব পরে।
কেন কেন আমি খুশি হবো কেন?
আমি আর একটা অর্ডার দিচ্ছি, তোমার মাকেও পড়াবো আমি। আমি মডার্ন বৌমা, তোমার মা মডার্ন শাশুড়ি হবে।
এ একবার মারি দেব, একবার মারি দেব।
উফ, কি কি করছো তুমি? আমাকে মারছো কেন? তুমি কি কারখানায় কি ঝামেলা হয়েছে? সেই রাগ কি তুমি আমার উপর ইয়ে করছো?
যাও, আমার মাথা গরম করে না, খোলো।
না, আমি এখন এসবই পরবো। তোমার মাকেও পড়াবো, আমিও পড়াবো, আমিও পরবো। তারপর আমরা ফটো তুলবো, ফটো খিচ মেরি ফটো। তুমি ফটো তুলবা, আমরা এমনি হয় পোস্ট দেবো।
পোস্ট করে পোস্ট পোস্ট একবার বাই করে দিন তোর পোস্ট আমি।
লাথি মারছো কেন তুমি? লাথি মারছো কেন তুমি?
তুমি কার কার পারমিশন নিয়ে পড়েছো?
আমার নিজের পারমিশন নিয়ে আমি পড়েছি।
কি নিজের পারমিশন? আমাকে জিজ্ঞাসা করেছো একবারও? আমাকে জিজ্ঞাসা করেছো একবারও?
আমি তো বললাম তোমাকে কথাটা, কি বললাম কথাটা? আমি তোমাকে কি বললাম?
কি কি বললাম?
আমি কথাটা এটাই বললাম যে তুমি হলো, তুমি যে দেখোনি আমাকে কোনো সময় পড়তে, তো আমি পড়লাম, তুমি হয়তো খুশি হতে পারো, এর জন্য আমি পড়েছি।
আমি তো খুশি হইনি, যা খোল এগুলো। আর না বাইর থেকে বাইরে যা,
আমি এখন থেকে এগুলো পড়বো। তোমার ফোন পে থেকে আমি, তোমার ইসে থেকে আমি ইয়ে দিয়ে দিয়েছি, পেমেন্টও করে দিয়েছি।
বাইর থেকে। আমার
দেখো তোমার ফোনে এই যে পয়সা নেই।
তুই আমার কাজের পয়সা নিয়ে ছিনিমিনি করিস না, আমি তো কয়ে দিছি।
সত্যি বলছি, আমার তোমার এই যে ফোন পেটা, যে তোমার নাম্বারটা ছিল আমার ফোনে তুমি দিয়েছিলে না, ওইটা দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি।
আমি তোকে বলে দিলাম।
আর ফোন পে তো, আর শোনো, উনি বলছিল যে দেরি আসবে, আমি আর উনি বলছিল যদি তাড়াতাড়ি যদি পেমেন্ট করে দাও তাহলে তাড়াতাড়ি চলে আসবে, দিয়ে আমি পেমেন্ট করে দিয়েছি। কত জানো? 500 টাকা।
তোর পয়সা দিতে কইছি? পয়সা দিতে কইছি তোরে? পয়সা দিতে কইছি? পয়সা দিতে কইছি তোরে? হ্যাঁ, দিতে কইছি পয়সা? তোর দিতে কইছি পয়সা? হ্যাঁ হুম,
মেরে ফেলবা আমাকে? মেরে ফেলবা তুমি? হ্যাঁ,
এখনো মাইরের তো কিছুই দেওয়া নাই, এখন মাইরের তো কিছুই দেওয়া নাই। মাইরের অনেক কিছু দেখবি এখন, মাইরের অনেক কিছু, অনেক কিছু দেখবি এখন, অনেক কিছু, অনেক কিছু। তোরা এগুলো পড়তে গেছিস? ছিড়ালাম কিন্তু। খোল খোল, তাড়াতাড়ি খোল।
আমি এখন থেকে এগুলোই পরবো। আর ওই যে নাইটি নুইটি আমার পরতে ভালো লাগে না, আমি ওগুলোই পরবো।
আমার বাইর থেকে বাইরে যা, বাইর থেকে বাইরে যা।
কিসের জন্য?
আমার বাইর থেকে পরে থাকতে পারবি না।
আমি তো বললাম তো, আমি তোমার মাকেও পড়াবো, তাহলে তো অসুবিধা হবে না, আর দুজন মিলে পড়বো।
তোর মার কাছে জায়গা, তোর মার কাছে জায়গা। আমার মা এসব করে না।
পড়ে না এখন পড়বে, এখন এখন মডার্ন শাশুড়ি হবে, শাশুড়ি আর মডার্ন বউ।
তোর মায়ের পড়া যা, তোর মায়ের বানা গেছে শাশুড়ি, যা তোর মায়ের পড়া যা।
হ্যাঁ, আমার মাকেও পড়াবো।
তুই খুলবি আমার সামনে থেকে? তোর কিন্তু জাটা পেটা করবো আমি কয়ে দিলাম।
কি ভালো লাগছে না?
তোর কিন্তু জাটা পেটা করবো আমি কয়ে দিলাম।
দা দেখি দেখি একবার দেখি। বাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি এটাই পরবো এখন থেকে। তোমার কি যখন তখন তোমার পাদ আছে? তুমি যাই বলো তাই বলো, আমাকে এটাই ভালো লাগছে তো আমি এটাই পরবো, তোমার কথা আমি।
জাটা দিয়ে পিটা মন করে দিলাম। এই জাটা দিয়ে তো ভূত ছাড়াই আমি। তাতে
দেখো আমার গায়ে ঝাঁটা দেবো না কিন্তু, শনি মঙ্গলবার দিনে আমার গায়ে ঝাঁটা দেবো না। আর আমি বউ মানুষ কিন্তু।
বউ মানুষ আর যাই মানুষ আর তোরা কয়ে দিচ্ছি যেগুলো খোল, আমি কিন্তু জাটা পেটা করবো আমি কয়ে দিলাম।
পা দেখি গন্ধ। কি খাইছো? কুত্তা কুত্তা গন্ধ। যাই হোক, তো চলো আমাকে এখন রিলস বানিয়ে দেবা। কি
খুলবা তুমি?
আমাকে রিলস, আমি এত সুন্দরভাবে আমি কষ্ট করে নিয়ে আসলাম, আমাকে রিলস বানিয়ে দেবো।
কি তুমি কি এ করে তুমি ইউটিউবে ছাড়বা?
আমি নাচবো। হ্যাঁ অবশ্য অবশ্যই আমি ছাড়বো মানে ছাড়বোই।
পিডাইয়া তোমার চামড়া একবার খুললাম, পিডাইয়া চামড়া খুললাম তোমার আমি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বললাম তো, পিডিয়া তোমার চামড়া একবার খুললাম আমি।
বেশি কথা বলো না, ফোনটা নিয়ে আসো, ওই ঘরে ফোন আছে, যাও ফটো তোল, ফটো বলছি কেন, ক্যামেরা ধরো, আমি ফোন রিলস বানাবো নেচে নেচে, এমন করে নাচবো। ऐसे नाचेंगे हम, ऐसे नाचेंगे, ऐसे नाचेंगे हम, ऐसे नाचेंगे। আরে শনি বার নেই কিছু নেই, ঝাঁটা মাটা ধরছে। আমি তোমাকে বলছি শোনো।
খুলবি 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 তুই?
আমি ইয়ে করছি, আমি প্রাণ করছি।
হ্যাঁ কি?
তো ঝেড়ে একলা
এটা দিয়ে একবারে মাথা মুতা একবারে ফাড়াই এলাম তোর। এটা দিয়ে একবারে মাথা ফাড়াই এলাম। এক খুলবি তাড়াতাড়ি, এক খুলবি তাড়াতাড়ি।
কখন থেকে বলছি না বলো, তুমি জানা তা তুমি তাই বলে যাচ্ছ। তোমার না আমি এক পাল তোমার আমি ঢুকাই দেবো একবার এইসবের মধ্যে। এখানে বহো, এখানে বহো, আমি প্র্যাঙ্ক করছি তোমার সঙ্গে একটা। হাতে যাচ্ছে কাইটটা। এখানে বসো, আমি প্র্যাঙ্ক করছি তোমার সঙ্গে। আর কখন থেকে আমি দেখা যাচ্ছি অবশ্যই।
কি এই এ নিয়ে প্র্যাঙ্ক পূরণ হবে না কোনো
আর তো গাইস তোমাদের কিরকম লাগলো এই প্র্যাঙ্কটা বলো বলো। এটা আমি প্র্যাঙ্ক করছি তোমার সঙ্গে,
প্র্যাঙ্ক, কোনো এইসব প্র্যাঙ্ক ইউটিউবে ছাড়া যাবে না।
এটা ছাড়া যাবে,
না, এইসব প্র্যাঙ্ক পুরো ইউটিউবে ছাড়া যাবে না।
বেশি কথা বলো না।
সবার মতো ই করে না, সরো।
তো গাইস তোমাদের কিরকম লাগলো? আর এইটা কিন্তু অবশ্যই ইউটিউবে আমি ছাড়বো, ও যাই বলুক তাই বলুক, তুমি তুমি নিজে এডিট করবা।
দেও মানে তুমি কিভাবে ছাড়ো। সর এখান থেকে, সর, আমার সামনে থেকে সরে যা, সর এখান থেকে।
বলো বলো ক্যামেরা কোথায় আছে বলো, বলো, রেগে যাচ্ছ কেন বলো, ক্যামেরা কোথায় আছে বলো।
তুমি এগুলো পড়েছো কেন? তুমি জিজ্ঞাসা করেছো আমাকে?
এ দেখো মাই, এ দেখো, এবার তো
তুমি আমাকে জিজ্ঞাসা করেছো? তুমি প্র্যাঙ্ক করছো যাই করছো, তুমি এইসব পরে প্র্যাঙ্ক করবে কেন? তুমি
আমি তো প্র্যাঙ্ক করছি, এটা
তুমি আমাকে একবারও বলেছো, পারমিশন নিয়েছো যে এগুলো পরবো কিনা?
তা তো হতোই না, তাহলে প্র্যাঙ্কটা তাহলে হতোই তো না।
হ্যাঁ, তুমি এই ঘরে বসে আছো, মা ফট করে ঢুকলে।
আমি জানি আসবে না, আমি আমি ভালো মতন খিল দিয়ে রেখেছি, তার সঙ্গে আমি আরো ঠাকমা দিয়ে রেখেছি, যদি আসে আমি টুক করে ওই ঘরে ঢুকে যাবো, দেখতেও পাবে না। আর মাও যদি দেখে আমি বলবো এটা প্র্যাঙ্কের জন্য পড়েছি, ঠিক আছে? আর তোমার মা তো জানে যে আমি এসব পড়ি না, তোমার মা তো দেখে তো এসছে।
এইসব প্র্যাঙ্ক ছাড়া হবে না, কোনো কিছু ছাড়া হবে না, সরো, কোনো কিছু ছাড়া হবে না।
এসব ছাড়া হবে, এসব ছাড়া হবে, কি হলো আর এসব ছাড়ো না। তো গাইস আমি হলো যে করে হোক আমি ছাড়বো, তো চলো ওকে আমি মানিয়ে নিই, তারপরে আমি আসছি, ঠিক আছে? তো গাইস ও প্রচুর রেগে গেছে, তো চলো ওকে আমি একটু মানাই। খেয়েছে?
আমার মুখের সামনে থেকে ক্যামেরা সরাইও, তখন কয়ে দিলাম।
আরে আমি এটা প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক। এবার তো মাথা ঠান্ডা করে, এটা প্র্যাঙ্ক করছিলাম।
তুমি এগুলো পড়েছো কেন? তুমি প্র্যাঙ্ক করছো কেন এগুলো পরে?
এটাই তো টপিক এটার মধ্যে। এই জামাটা পরে আমি
কোনো টপিক টপিক করতে হবে না,
বেশি কথা বলো না। শোনো তোমার কেমন লাগলো
আমার ভালো লাগেনি।
এমন বলো না, বলো।
না,
হ্যাঁ তো সাবস্ক্রাইব করতে বলো।
আমি কিছুই করতে বলবো না।
হ্যাঁ
আমি প্র্যাঙ্কই ছাড়া হবে না, সাবস্ক্রাইব করতে কি বলবো?
ঠিক, বেট লাগাচ্ছ, বেট লাগাচ্ছ আমার সঙ্গে।
হুম হুম হুম, বেট লাগাচ্ছি।
তো গাইস তোমাদের এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানিও, আর এই ভিডিওতে খুব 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 ভালোবাসা দিও, ঠিক আছে? আর তোমরা একটু বলে দিও যে হ্যাঁ দাদা ভাই আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ওকে আমি দেখিয়ে দেবো। বলো পারবো কি পারবো না, তোমরাই কিন্তু আমার ভরসা, ঠিক আছে? তো তোমরা একটু প্লিজ করে দিও, একটু করে দিও, তাহলে এরকম এরকম ভিডিও আরো আসবে।
করা মনে তোরে এই ছেয়ে পোড়া মনে এদিকে।
চলো চলো সাবস্ক্রাইব করে দিও।